আকাশ দাদা, আমাকে একটা বুদ্ধি দেবে গো, কি করলে আমিও তোমার মতো ভালো স্টুডেন্ট হব, সব জায়গায় মান সম্মান বেড়ে যাবে। পড়াশোনায় ভালো নেই বলে কেউ তো সম্মান দেয় না, আর কি যে করি বুঝতেও পারি না। একটু বুদ্ধি দাও না আমাকে, কি করলে আমিও তোমার মতো ভালো হব পড়াশোনায়।
শোন টুকলু, আমার কি মনে হয় জানিস তো, তুই না একটু সেলফ স্টাডিটা বেশি করে কর। মানে টিউশন পড়ছিস, বাড়িতে সবাই দেখিয়ে দিচ্ছে, সবই হচ্ছে, নিজের পড়ার টাইমটা আমার মনে হচ্ছে তোর কম হচ্ছে।
সেলফ স্টাডি মানে নিজেকে পড়তে হবে বেশি, ওইটাই তো ভালো লাগে না গো। খালি মনে হয় মাথার এখানটা খুলে কেউ পাড়াগুলো ঢুকিয়ে দিক, আমি আবার সেলাই করে দেবো। একদম পড়তে বসতে ভালোই লাগে না, খালি খেলতে ভালো লাগে।
ভালো না লাগলে তো হবে না টুকলু। দেখ, তুই তো জীবনে কিছু আর্ন করতে চাস, তুই সবসময় আমি দেখেছি ব্যবসা করব, এই করব, ছোট থেকেই তোর প্ল্যানিং। ব্যবসা করতে গেলেও তো তোকে ভালো করে পড়াশোনা শিখতে হবে, নাহলে তো লোকে তোকে ঠকিয়ে দিয়ে চলে যাবে।
হ্যাঁ, ব্যবসা তো করতে চাই, আর তার জন্য পড়াশোনায় ভালো হতে হবে, নাহলে তো লোকে ঠকিয়ে নিয়ে পালিয়ে যাবে, পগার পার হয়ে যাবে।
আমি তোকে একটা হেল্প করতে পারি। দেখ, ঘন্টু স্যারের টিউশনে তো ভালো করে অঙ্ক করছিস, কিন্তু আমার মনে হচ্ছে তোর প্র্যাকটিসটা কম হচ্ছে। তুই আমার সঙ্গে একটু প্র্যাকটিস করতে পারিস। মাঝে মাঝে আমি মনাইদের বাড়ি আসি গ্রুপ স্টাডি এই সেই করার জন্য, ডিসকাশনের জন্য। তুই ওই সময়টা চলে আয় না, একসাথে তিনজন মিলে আর একটু অঙ্ক করা যাবে। হ্যাঁ মানছি তোর অঙ্কগুলো আলাদা, তুই বাচ্চা, আমাদের সঙ্গে করবি, দেখবি তোরও পড়তে ভালো লাগবে।
সত্যি আকাশ দাদা তুমি হেল্প করবে?
আমি তোকে সব সময় হেল্প করতে রাজি আছি পড়ার জন্য। আর পিকলুও তো কি সুন্দর মার্কস পাচ্ছে, সেরকম হলে পিকলুকেও ডেকে নেবো, পান্তুয়াকেও ডেকে নেবো।
আচ্ছা, তাহলে তো খুব ভালো, এটা দারুণ কথা বলেছো তুমি।
ঠিক আছে, তাহলে সামনের মঙ্গলবার থেকে শুরু করা যাক।
হ্যাঁ, পিকলু দাদা, পান্তুয়া, আমি, তুমি, মনাই দিদি, কি মজা হবে।